ফুটবলারদের ব্যক্তিগত সর্বোচ্চ সম্মান হিসেবে পরিচিত ব্যালন ডি'অর ২০২৬ আসরের দৌড়ে কারা এগিয়ে আছেন, সেই সম্ভাব্য তালিকা প্রকাশ করেছে জনপ্রিয় ফুটবল ভিত্তিক গণমাধ্যম Goal.com। তাদের সাম্প্রতিক প্রতিবেদনে এমন ১০ জন ফুটবলারের নাম উঠে এসেছে, যারা পারফরমেন্সের ভিত্তিতে ব্যালন ডি'অর জয়ের লড়াইয়ে থাকতে পারেন। চলুন দেখে নেওয়া যাক সেই তালিকাটি। ১০ নম্বরে আশরাফ হাকিমি। ২০২৫-২৬ মৌসুমে উয়েফা সুপার কাপ জয়ের পাশাপাশি ৮টি অ্যাসিস্ট ও ৯টি ক্লিন শিট নিয়ে তালিকার দশম স্থানে আছেন এই মরক্কান ডিফেন্ডার। ৯ নম্বরে লিওনেল মেসি। ইন্টার মায়ামির হয়ে খেলা আর্জেন্টাইন মহাতারকা এই সময়ে করেছেন ২২ গোল ও ১৯ অ্যাসিস্ট, জিতেছেন MLS cup. ৮ নম্বরে লুইস দিয়াজ। বায়ার্ন মিউনিখের কলম্বিয়ান ফরওয়ার্ড ১৫ গোল ও ৯ অ্যাসিস্টের পাশাপাশি জিতেছেন DFL super cup. ৭ নম্বরে মাইকেল অলিসে। বায়ার্ন মিউনিখের এই উদীয়মান তারকা করেছেন ১২ গোল ও ১৫ অ্যাসিস্ট। ৬ নম্বরে ভিটিনহা। পর্তুগিজ মিডফিল্ডার ৫ গোল ও ৮ অ্যাসিস্টের পাশাপাশি জিতেছেন উয়েফা সুপার কাপ এবং ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ। ৫ নম্বরে ডেকল্যান রাইস। এই সময়ে তার নামের পাশে রয়েছে ৩ গোল ও ৮ অ্যাসিস্ট। ৪ নম্বরে লামিন ইয়ামাল। বার্সেলোনার স্প্যানিশ বিস্ময় বালক ১০ গোল ও ১৪ অ্যাসিস্ট নিয়ে জায়গা করে নিয়েছেন শীর্ষ চারে। ৩ নম্বরে কিলিয়ান এমবাপ্পে। ফরাসি সুপারস্টার করেছেন ৩৪ গোল ও ৮ অ্যাসিস্ট, দুর্দান্ত এক মৌসুম। ২ নম্বরে আর্লিং হল্যান্ড। ম্যানচেস্টার সিটির নরওয়েজিয়ান গোল মেশিন এই সময়ে করেছেন ৩৮ গোল ও ৬ অ্যাসিস্ট। ১ নম্বরে হ্যারি কেইন। ৩৫ গোল ও ৩ অ্যাসিস্টের পাশাপাশি DFL super cup জয়ের সুবাদে তালিকার শীর্ষে আছেন এই ইংলিশ স্ট্রাইকার। ব্যালন ডি'অর ২০২৬ শেষ পর্যন্ত কার হাতে উঠবে ফুটবলের সর্বোচ্চ ব্যক্তিগত এই পুরস্কার, সেটাই এখন দেখার বিষয়। ফুটবল বিশ্বের সর্বশেষ খবর ও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।